আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। কিন্তু সৌদিতে যারা বাঙালি আছে তারা এখন বর্তমানে ভালো নাই। কারণ হচ্ছে আমি এই কিছুক্ষণ আগে একটা রেস্টুরেন্টের ভিতরে ছিলাম, আমার সামনে থেকে ছয় সাতজন যারা বাইক ডেলিভারি করে, মোটরসাইকেলে ফুড ডেলিভারি করে, তাদেরকে ধরছে, বুঝছেন? ধরার পরে আকামা চেক দিছে, লাইসেন্স চেক দিছে। চেক দেওয়ার পরে তিনজন ইন্ডিয়ান পাইছে, ইন্ডিয়ান তিনজনারে কিছু বলে নাই, ছাইড়ে দিছে। বাঙালি পাঁচজনারে ধরে লই চলে গেছে পুলিশে।
নাকি কামড়াইছে আপনি করে? এখন ওই কামড়ের মানে বিষ আমগো উপরে উঠাইতেছে, ত্রিশ হাজার প্রবাসী পাঠাই দিয়া। এখন সামাল দিয়ে আপনারা ত্রিশ হাজার প্রবাসীর মিয়া মুখ মাফি কোনখানকার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আপনার সবাই কেমন আছেন? আশা করি তো ভালো আছেন। কিন্তু আমরা সৌদি আরব প্রবাসীরা ভালো নেই আপনাদের কারণে। আপনারা যে বারো তারিখ ফিলিস্তিনের জন্য রোজ শনিবার যে একটা জনসাধারণ মঞ্চ করেছেন, তা দেখে কিন্তু আমরা আলহামদুলিল্লাহ খুশি। কিন্তু সেইখানে কিছু পার্সেন্ট লোক, কিছু লোক যে সৌদি আরবের যেখানে প্রধানমন্ত্রী আছে তার ছবিতে জুতার বাড়ি দিয়ে দিতেছে, ভাই এটা কেন ভাই? মানে আপনারা কি চান যে সৌদি আরব থেকে যত বাঙালি আছে সবাইকে দেশে পাঠায় দেখ? আচ্ছা, আপনারা কি চান বাংলাদেশে বসে থেকে সৌদি আরবে যতগুলো মানে বাঙালি প্রবাসীরা কাজ করে প্রায় তিরিশ চল্লিশ হাজারের উপরে সবাই ধরে দেশে পাঠায় দেখ? মানে বর্তমানে তো আপনাদের কারণে, আপনাদের নিজেদের ভুলের কারণে, আমার বলবো না ভুল নাকি জেনে শুনে এই কাজটা করেছেন আপনারা। আপনারা যে ফিলিস্তিনের জন্য সমাবেশ করেছেন তার জন্য ভাই সেটা দেখে আমরা আমরা সৌদি প্রবাসীরা, আমরা সকল প্রবাসীরা ভাই খুবই খুশি, খুবই খুশি। এবং এক এক হিসাবে দুঃখ লাগে যে আমরা আপনাদের সাথে থাকতে পারিনি। তবে একটা কথা আছে, কথাটা হচ্ছে যে দেখেন আপনারা সমাবেশ করেছেন, সব কিছু মানে নিলাম, সব কিছুতে খুশি, কিন্তু ভাই সৌদি আরবের যে শেখ আছে, যে প্রধানমন্ত্রী আছে সালমান বিন প্রিন্স, কেন তার ছবিতে আপনার জুতার বাড়ি মারতে হবে? আপনি জানেন কি সৌদি আরবের সম্পর্কে কি জানেন? হ্যাঁ, ফিলিস্তিনদের কয় টাকা দিয়ে সাহায্য করছেন, কিভাবে সাহায্য করছেন? হ্যাঁ, বাংলাদেশে বসে থেকে যে আমাদের এখন বাংলাদেশে যারা বাংলাদেশি যারা সৌদি আরব সৌদি আরবে কাজ করে তাদের কপালে যে এখন লাথি মারতেছেন, তাদের পেটে যে লাথি মারতেছেন, তাদের রিজিক যে নষ্ট করতেছেন আপনারা, আপনাদেরকে এই অধিকার কে দিয়েছে? সৌদি প্রবাসীদেরকে মানে সৌদি থেকে বের করে দেওয়ার জন্য কি এই প্ল্যান করেছিলেন আপনারা? এই চিন্তা করেছিলেন? এটা ভাই গণতন্ত্র দেশ, এখানে সালমান কি করছে এটা আগে দেখেন না আপনারা রে ভাই, আগে দেখেন কি করছে বেটায়। পাঁচ থেকে ছয় বিলিয়ন টাকা আপনার গাজাবাসীরা দিচ্ছে, আর কি করবো বেটা একলা, এটা বলেন। এখন সৌদি কি একলা যাইব ফিলিস্তিনের লেগে সাহায্য করতে, ইসরায়েলের লেগে মারামারি করতে একলা যাইব? হ্যাঁ, একলা একলা যদি যায় ওর কাছে কি আছে? ওর কাছে কেমন সৈন্য আছে, কেমন গোলা বারুদ আছে? ইসরায়েল যদি দুই তিনটা মাইরা দেয় মক্কা মদিনার ভিতরে, তখন এটা একবার শেষ, তখন কি করবেন?
তখন কি করবেন রে ভাই? হ্যাঁ, আপনারা যে না যাই না না বুঝে যে এই এই ছবিগুলো যে আপনারা যে আপলোড করলেন, এখন আমাদের কপালে যে লাত্তি মারলেন, প্রায় ত্রিশ হাজার লোক যখন এখন ধরে পাঠিয়ে দিয়েছে দেশে। হ্যাঁ, এখন এই ত্রিশ হাজারের দায়ভার কে নিবে? ত্রিশ হাজার বাঙালিরা ধরে যে পাঠিয়ে দিতেছে বর্তমানে, মানে কি কমু ভাই। কিছুদিন আগে একটা চেক গেছে, প্রচুর পরিমাণে অবস্থা খারাপ গেছে, মানে কি কমু, যেমনে পারছে কোনো বাঙালি হিন্দি দেখে না, যেমনে পারছে অন্য লোক ধরে নিছে। কিন্তু বর্তমানে বর্তমানে আপনাদের এই ছবির কারণে, বাংলাদেশে আপনাদের এই ছবির কারণে, আপনাদের আবেগের কারণে বর্তমানে কিন্তু আবার তিরিশ হাজার বাঙালি, শুধু বাঙালি ধরে পাঠাইব, আর কিছু না। ভাই সৌদি সরকার একলা কী করবো রে? সৌদি সরকার হ্যাঁ গাজাবাসীর জন্য কি করে না এটা বলেন। সৌদি সরকার কি করে নাই? পাঁচ থেকে ছয় বিলিয়ন টাকা গাজাবাসীর দিচ্ছে ঘর করার জন্য, খাবারের জন্য। প্রত্যেক মাসে মানে জন প্রতি এক হাজার রিয়াল, সৌদি আরবের এক হাজার রিয়াল করে বেটা দিতেছে। আর কি করবো? দিন প্রতি বেটা খাবার পাঠাইতেছে, আর কি করবো? আচ্ছা, আপনারা যে মানে সৌদি সম্পর্কে এত কিছু বলছেন, আচ্ছা কোনো সময় কি এটা কি ই করছেন, জাস্ট করছেন, জাস্টিফাই করছেন? এটা কি আগে দেখছেন আপনারা? এটা তো ভাই দেখেন না, এটা তো করবেন, এটা করবেন কেন? আপনারা বলতে পারলে হয়েছে। আপনাদের ভিতরে সব আবেগ ভাই, আবেগ দিয়ে দুনিয়া চলে না ভাই, আবেগ দিয়ে মানে জীবন চলে না। এই যে আপনাদের আবেগের কারণে আজকে তিরিশ হাজার লোক রে, তিরিশ হাজার বাঙালি প্রবাসীরা ধরে যান পাঠিয়ে দিব দেশে, এ দায়ভার নিব কি আপনারা নিবেন? ভাই দোষ করছেন আপনারা, সাজা পাবো আমরা বাঙালি হিসেবে। এখন ভাই বর্তমানে সৌদি আরবে আজকে দুই তিন দিন যাবত মানে পুলিশের অভিযান কি কমু, মানে মাথা নষ্ট। যে এইখানে মনে করেন বাঙালি পাইতেছে, ওইখান থেকে ধরতেছে, আকামা আকামা কোনো কিছু মানতেছে না ভাই। এখন ভাই দেখেন আপনাদের আবেগের কারণে আজকে কি তিরিশ হাজার বাঙালি যদি ধরে পাঠায় দেয়, সৌদি আরবের কিছু হইব? কিচ্ছু হইব না। এই যে আপনি যে আপনারা যে কাজগুলো করলেন, এই ছবিগুলো পোস্ট করলেন, এমনকি মানে কি কম আপনাদের কমন সেন্স বলতে একটা কথা থাকা, মানে একটা এই দেখা কমন সেন্সটা থাকা দরকার, কিন্তু আপনার কমন সেন্সও নাই মেয়ে। আপনাদের আবেগ আছেন মেয়ে, আবেগ নিয়ে কি দেশ চলে? হ্যাঁ, আবেগ নিয়ে সংসার চলে? এখন এই তিরিশ হাজার প্রবাসীর ইয়ে দায়ভার নিব কে? নিবেন আপনারা? নিবেন? দিবেন একবেলা খাবার প্রবাসীদেরকে? কখনো তো না, কখনো তো দিবেন না। পোলটা হ্যাঁ, প্রবাসীরা যখন ওই গাড়ি বেড়া মাল মালপত্র নিয়ে যাবো, তখন এয়ারপোর্ট থেকে রেখে দিবেন আপনারা মিয়া। আইসে ভাই আপনাদের এত দেশপ্রেম, এত গাজাবাসীর জন্য, ঠিক আছে ভাই, ঠিক আছে, যান না গাজায় যান, যান যান, তাদের সাথে যায় লড়াই করেন, সমস্যা নাই তোরে ভাই। হ্যাঁ, ফিলিস্তিনের জন্য আপনাদের যেরকম খারাপ লাগে, আমাদেরকেও খারাপ লাগে, সৌদিরও খারাপ লাগে। হ্যাঁ বেড়াই তো ভাই যা পারছে তা করছে। এখন একটা কথা বুঝছেন, আচ্ছা ইসরায়েল কি একলা? ইসরায়েল লোকে কে কে আছে? ওটা পাঁচ ছয়টা দেশ আছে এখন, মানে বড় বড় দেশগুলা। এখন সৌদি আরব ভাই কি করবো এখানে আমার বুঝান না রে ভাই। সৌদি একলা কি করবো? সৌদি একলা হামলা করবো, একলা মিসাইল ছাড়বো? হ্যাঁ, ভাই বর্তমানে সবাই কিন্তু সবার ফ্যামিলি নিয়ে টেনশন করে, বুঝেন নাই? হ্যাঁ, কিন্তু এইখানে ভাই কিছু কিছু ভাইদের কথা ভালো লাগছে, যারা আরবদের মানে পুরো আরব নিয়ে কথা বলছে, শুধু একলা সৌদির নাম উল্লেখ করে নাই। হ্যাঁ, এখানে বলেন আরব নিয়ে কথা বলেন, সব আরব নিয়ে কথা বলেন, আরবদের নিয়ে কথা বলেন, সমস্যা নাই। সকল আরব শাসনদেরকে নিয়ে কথা বলেন, তারা কীরকমভাবে শাসন করতেছে, তারা কেন ফিলিস্তিনের পাশে দাঁড়াচ্ছে না, হ্যাঁ এরকমভাবে কথা বলেন তাহলে ভাই সমস্যা নাই। কিন্তু আপনারা কেন একলা সৌদি আরবের যে সালমান, সৌদি আরবের সরকার সালমান প্রিন্সের যে আপনার ছবির ভিতরে এরকম করা দরকারটা কি কি রে ভাই? শয়তানে কি কামড়াইছে আপনি করে? এখন ওই কামড়ের মানে বিষটা আমগো উপরে উঠাইতেছে ত্রিশ হাজার প্রবাসী পাঠাই দিয়া। এখন সামাল দিয়েন আপনারা ত্রিশ হাজার প্রবাসীর মিয়া মুখ মাফি কোনখানকার ভাই। এখন এ এখন আর কিছু করার নাই, যা তো কইরাই ফেলছেন, যা কাম করার কইরাই ফেলছেন, এখন আর কিছু করার নাই। এখন এক কাজ করেন, যে যে ছবিগুলো আপনারা ফেসবুকে, ইউটিউবে এবং কি অন্যান্য প্ল্যাটফর্মে আপলোড করেছেন সেগুলো ভাই অবশ্য আল্লাহর রাস্তায় ডিলিট করেন এবং সেগুলো ডিলিট করেন অতি দ্রুত ভাই, কেননা এগুলো আরও ভাইরাল হলে ভাই আরও সমস্যা আছে রে ভাই। প্লিজ যারা এই ছবিগুলো আপলোড করছেন আল্লাহর রাস্তায় আপনারা অবশ্যই এই ছবিগুলো ডিলিট করেন। জানি আমার এই ভিডিওটা অত দূর পর্যন্ত যাইব না, কিন্তু হ্যাঁ এক একটা প্রবাসী যদি যদি চায় আমার এই ভিডিওটা শেয়ার করব, তাহলে অবশ্যই তাদের কাছ পর্যন্ত পৌঁছাইবো যারা এক একটা এই সালমানের ছবিগুলো এরকম বিকৃতি আকারে ধারণ করছে। বা এগুলো ঠিক না ভাই, কেন একলা তার নামে করবেন, সবার নামে বলেন, বলেন মুখে বলেন, কেন এরকম কেন করা দরকার ছিল আপনাদের? এখন এই তিরিশ হাজার প্রবাসী দায়ভার কে নেবে? এখন সৌদি সরকার যদি বলে আমার এই জায়গায় বাঙালি লাগবো না, তখন কি করবেন? তখন বলতে পারবেন কেন লাগবো না? বলতে পারবেন বেটা কেউ আমার ইচ্ছা, এ কইব কি তো সাদা ইন the মিন তুই কাটায় লেজ দাখিল, আপনি কি করবেন এখানে বলেন? এই দাখিল কিছু বলতে পারবেন, কিছু করতে পারবেন? কিচ্ছু না। এখন ভাই তারা বাঙালি না নিলে চলবো, আমরা নাইলে চলবো। আমাদের দেশ কি অত উন্নত রে ভাই? অত উন্নত না। অবশ্য ভাই জিনিসগুলো মাথায় রাখতে হয়। আচ্ছা যাই হয়েছে যাই কইরা ফেলছেন, ভুল হয়ে গেছে, এখন অবশ্য সবাই ভিডিওগুলো মানে ছবিগুলো ডিলিট করে ফেলেন, এটাই আমাদের জন্য ভালো। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর আমার কথা দ্বারা যদি কেউ কষ্ট পান অবশ্য আল্লাহর রাস্তায় মাফ করে দিবেন, এবং ছোট ভাই হিসাবে।